হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটা দুর্দান্ত স্বাদের মুড়িঘণ্ট রেসিপি, কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এটা আমি তৈরি করব, তোমাদেরকেও দেখাবো। তো দেখো আমি রান্নাটা শুরু করছি। এখানে আমি কিন্তু দুটো কাতলা মাছের মাথা আলাদা করে ভেজে তুলে রেখেছি, তার সঙ্গে ডুমো করে কেটে রেখেছি আলু, সেটাও আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছি। সেই তেলে কিন্তু আমি এবার রান্নাটা করব। এক্সট্রা আমি কোনো তেল ব্যবহার করিনি, মাছের মাছ ভাজার তেলেই কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি। এখানে আমি তেলের মধ্যে অবশ্যই সর্ষের তেল, সর্ষের তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দুটো তেজপাতা, এক চামচ গোটা দারচিনি, গোটা জিরে আর কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে আমি দিয়ে দেব দু চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। বাটাগুলো সব দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি বড় সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা কিন্তু খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর মধ্যে আমি একে একে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, আবার আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে জল ঝরিয়ে নেওয়া চাল। তো বন্ধুরা, সচরাচর আমরা মুড়ি ঘন্টতে কিন্তু গোবিন্দভোগ চাল ব্যবহার করি। এখানে কিন্তু আজকে আমি গোবিন্দভোগ চালের বদলে কামিনী ভোগ চাল ব্যবহার করেছি। এখানে দুশো গ্রাম মতন কামিনী ভোগ চাল আমি নিয়ে নিয়েছিলাম। চালটা এবার একসঙ্গে আমাকে মশলার সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে চালটাকে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, মশলা এবং চাল একসঙ্গে আমি কষিয়ে নেব। কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টর রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে আমাকে জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটার পাশে থেকো। প্রায় দশ মিনিট ধরে আমি চালটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি বাটি মেপে জল দিয়ে দেব। যেহেতু এই বাটিটার এক বাটি চাল আমার ছিল, তো এই বাটিরই দু বাটি জল দিয়ে দিচ্ছি। একদম হাই ফ্লেমে জলটা যাতে ফুটতে শুরু করে, হাই ফ্লেমে গ্যাসের আঁচ কিন্তু রেখে দিতে হবে। এর মধ্যে একে একে আমি দিয়ে দেব ভেজে রাখা কাতলা মাছের মাথা। তারপর আমি দিয়ে দেব বড় বড় করে কেটে রাখা কেটে ভেজে রাখা আলু। দেখো মাছের মাথাটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এখানে দুটো কাতলা মাছের মাথা রয়েছে। ভেজে রাখা আলুগুলোও আমি একসঙ্গে দিয়ে দিলাম। এবার একদম পরিমাণ মতো নুন দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট মাঝারি আঁচে চাপা ঢাকা দিয়ে রাখবো, রান্না করে নেব, যাতে সব কিছুর মধ্যে নুন খুব ভালোভাবে ঢুকে যায়। মিষ্টি স্বাদের জন্য আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি। সব কিছু দিয়ে চাপা ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। আঁচ কিন্তু হাই ফ্লেমে করা যাবে না, মিডিয়াম আঁচে এটা রান্না করতে হবে। কাঁচা পাকা লঙ্কা আমি চার পাঁচটা ছড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে নেব। দেখো ঝোলটা কিন্তু সমস্তটাই টেনে নিয়েছে। এবার খুব হালকা হাতে এটাকে নেড়ে চেড়ে নেব। মাছের কাঁটাগুলো কিন্তু হালকা হালকা করে ভেঙে দিতে হবে যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশে যায়। হুম এইভাবে খুন্তি দিয়ে কাঁটাগুলো আধো আধোভাবে ভেঙে দিতে হবে।
একটু নেড়ে চেড়ে তারপর গ্যাস একদম নিভিয়ে দিয়ে দশ মিনিট এটাকে আবার কিছুটা দমে রেখে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো দেখে নাও তোমরা রেসিপিটা, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।